শ্যামল চন্দ্র বলি তার নাম ছিল আগে তিনি এখন কালেন ইসলামের আল্লাহ তাকে কবুল করে তার বর্তমান নাম আবদুল্লাহ আল্লাপা দিনের গোলাম হিসাবে কবুল করেন এখানে বিজেপি কাগজ আছে কোর্টে

لا إله إلا الله إلا الله محمد رسول الله أشهد أن لا إله إلا الله وحده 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 لا شريك له وأشهد أن محمدا